তারেক রহমান কালি ধরা গেতেছেন তারেক রহমান যদি নিজে নিজে বুঝে কথা বলে তাহলে নিজের বেকুবিতে ধরা গেতেছেন আর যদি উনি কারো বুদ্ধিচী নেয় কথা বলেন তাহলে উনারা গাড্ডায় ফেলতেছে তার আশেপাশের লোকেরা আগের বার খালেদা জিয়ার শাসনামলে যা হয়েছিল আশেপাশের লোকেরা গাড্ডায় ফেলছিল এবার তাই হইতেছে নিতান্তই স্বল্প বুদ্ধির বেকুবেরা উনারা ধূপাইতেছে যাই হোক আলাপে আসি আগে একটা ভিডিও দেখে আলাপ আসি ওই ভিডিও নিয়েই আলাপ দেখে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে বিএনপি কোনো প্ল্যান আছে কিনা এই বিষয়ে আমি জানতে চাইছি ঢাকায় কম বেশি প্রতিদিন সাত হাজার টন আবর্জনা জমা হয় সাত হাজার টন এর মধ্যে আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলেছি প্রাইমারি আলোচনা করেছি আমরা তারা মোটামুটি ভাবে এক্সপার্ট সেটা হচ্ছে যে ময়লা থেকে তারা বিদ্যুৎ তৈরি করে আমরা তাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করছি তাদের সাথে কথা বলছি আমরা প্রাইমারি লেভেলে আমরা আমাদের লেভেলে কথা বলেছি তাদের সাথে যে তোমরা ময়লা থেকে বিদ্যুৎটা কিভাবে করবে এবং তোমরা ময়লাটা নিজেটা কালেকশন করবে কিনা অথবা কিভাবে কালেকশন করে নিয়ে এসে ময়লাটা অর্থাৎ এই জন্য বললাম যে এখন যে যে ভাবে বিদ্যুৎটা উৎপাদিত হচ্ছে আপনাকে আইথার ন্যাচারাল রিসোর্স গ্যাস ব্যবহার করতে হচ্ছে গ্যাসটা এখানে আপনার ব্যবহার হয়ে যাচ্ছে অথবা আপনাকে কোল ইম্পোর্ট করতে হচ্ছে অথবা ফার্নিস অয়েল ইম্পোর্ট করতে হচ্ছে তো যেই দুটো আপনাকে ইম্পোর্ট করতে হচ্ছে গ্যাস হয়তো আমাদের নিজেদের এখনো আছে গ্যাস সেটা আমরা ব্যবহার করছি কিন্তু কোল বা ফার্নিস অয়েল এটা তো ডলার দিয়ে ইম্পোর্ট করছে কিন্তু আমরা যদি ময়লা থেকে আমাদের যে আবর্জনা সারাদেশে এটাকে যদি একটা সিস্টেমের পরিকল্পর মধ্যে নিয়ে আসি এবং এটার থেকে যদি আমরা বিদ্যুৎটা উৎপাদন করতে পারি তাহলে এটার এই বিদ্যুৎ উপার্জনের র মেটেরিয়ালটা কি হচ্ছে ময়লা আবর্জনা এবং এই আবর্জনাটা যেই কোম্পানি গুলা কিনে নিবে তারা তো টাকা দিয়ে ডলার দিকে কিনছে সো দ্যাট আমরা ওইখানে কিছু হলে আমাদের ডলার আমরা সেভ করতে বৈদেশিক মুদ্রা আমরা সেভ করতে পারি আমরা এইভাবে বিষয়টি পরিকল্পনা করছি দেখেছেন একজন তরুণ প্রশ্ন করেছে বর্জ্য ব্যবস্থাপনায় বিএনপি এর পরিকল্পনা কি আচ্ছা আচ্ছা বলেন তো এটা একটা তরুণের জন্য স্বাভাবিক প্রশ্ন আর যেই মানুষটা দেশের প্রাইম মিনিস্টার হওয়ার রেসে আছে তারে করার মতো প্রশ্ন এটা একজন তরুণ জিজ্ঞেস করবে তার জীবনের সংকট সম্ভাবনা স্বপ্ন নিয়ে তরুণদের নেতৃত্ব নিয়ে আসার কি পরিকল্পনা আছে ওদের চাকরি ক্যারিয়ার কি হবে বিদেশে এক্সচেঞ্জ প্রোগ্রামে যাইতে পারবে কিনা লেখাপড়ার জন্য স্কলারশিপ পাবে কিনা তরুণ উদ্যোক্তাদের নিয়ে কি পরিকল্পনা আমাদের ট্রেনিং দিবেন কিনা আর ওই বয়সে তো সে প্রেম করবে গান গাইবে ঘুরবে বেড়াবে সাত রায় পদ্মা পার হবে সারা রাত আড্ডা দেবে বৃষ্টির মধ্যে প্রেমিকার হাত ধরে ঘুরবে ব্যঞ্জ জাম্পিং করবে দুনিয়া উল্টে দেওয়ার স্বপ্ন দেখবে তা না বর্জ্য ব্যবস্থাপনা বর্জ্য ঢুকিছে এটা শিখে দিছে বিএনপির কেউ আমি আর তারেক রহমানকে বলছে যে এটার উত্তর দিবেন মানে দেখাবি তারেক রহমান কত জানে দেখিস ঢাকাত নিত্যদিন কত হাজার টন বর্জ্য উৎপাদিত হয় সেটাও লিডারের মাথা আছে এটা একটা বানানো স্টেজ প্রশ্ন আর উত্তর আপনারা আবার এবার এখন শোনেন শুনলে বুঝবেন যে এইটা বানানো একটা স্টেজড একটা প্রশ্নের উত্তর শোনে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে বিএনপি কোনো বিষয়ে আমি জানতে চাইছি ঢাকায় কম প্রতিদিন সাত হাজার টন আবর্জনা জমা হয় সাত হাজার টন এর মধ্যে আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলেছি প্রাইমারি আলোচনা করেছি আমরা তারা মোটামুটি এক্সপার্ট সেটা হচ্ছে যে ময়লা থেকে তারা বিদ্যুৎ তৈরি করে আমরা তাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করছি তাদের সাথে কথা বলছি আমরা প্রাইমারি লেভেলে আমরা আমাদের লেভেলে কথা বলেছি তাদের সাথে যে তোমরা ময়লা থেকে বিদ্যুৎটা কিভাবে করবে এবং তোমরা ময়লাটা নিজেটা কালেকশন করবে কিনা অথবা কিভাবে কালেকশন করে নিয়ে সে ময়লাটা অর্থাৎ এই জন্য বললাম যে এখন যে যে ভাবে বিদ্যুৎটা উৎপাদিত হচ্ছে আপনাকে আইদার ন্যাচারাল রিসোর্স গ্যাস ব্যবহার করতে হচ্ছে গ্যাসটা এখানে আপনার ব্যবহার হয়ে যাচ্ছে অথবা আপনাকে কোল ইম্পোর্ট করতে হচ্ছে অথবা ফার্নেস অয়েল ইম্পোর্ট করতে হচ্ছে তো যেই দুটো আপনাকে ইম্পোর্ট করতেছে গ্যাস হয়তো আমাদের নিজেদের এখনো আছে গ্যাস সেটা আমরা ব্যবহার করছি কিন্তু কোল বা ফার্নেসাল এটা তো ডলার দিয়ে ইম্পোর্ট করছে কিন্তু আমরা যদি ময়লা থেকে আমাদের যে আবর্জনা সারা দেশে এটাকে যদি একটা সিস্টেমের পরিকল্পনার মধ্যে নিয়ে আসি এবং এটার থেকে যদি আমরা বিদ্যুৎটা উৎপাদন করতে পারি তাহলে এটার বিদ্যুৎ উৎপাদনের র ম্যাটেরিয়ালটা কি হচ্ছে ময়লা আবর্জনা এবং এই আবর্জনাটা যেই কোম্পানিগুলো কিনে নেবে তারা তো টাকা দিকেনছে ডলার দিকেছে না সো দ্যাট আমরা ওইখানে কিছু হলেও আমাদের ডলার আমরা সেভ করতে বৈদেশিক মুদ্রা আমরা সেভ করতে পারি আমরা এইভাবে বিষয়টি পরিকল্পনা করছি পারছেন তিনটা গুরুতর সমস্যা আছে তারেক রহমানের হ্যাঁ তারেক রহমানের আমার ক্ষুদ্র দাদা আপনি তো তারেক রহমানের সবকিছুই ধরিচ্ছেন না ধরে উপায় কি আওয়ামী লীগকে ফেরাবে ইন্ডিয়ার সাথে সিস্টেম হয়ে গেছে বিএনপির আমরা তো বসে থাকতে পারি না যাই হোক আসেন একে একে দেখি কি কি ঝামেলা করেছে তারেক রহমান নিজেই প্রথম জামেলা তারেক রহমানের স্টেটসম্যান বা রাষ্ট্রনায়ক যে তো দক্ষতা দেখাতে পারতেছেন না এখানেও পারেন নাই উনি মাইক্রো ম্যানেজমেন্ট করতেছেন মানে বর্জ্য ব্যবস্থাপনা কি হবে সেটা নিয়ে ইনভলভ হইতেছেন এটা তো রাষ্ট্রনায়কের ইনভলভ হওয়ার জায়গা না এটা এটা রাষ্ট্রনায়কের কাজই না ডেটা রাষ্ট্রনায়ক মাথায় রাখে না তথ্য রাষ্ট্রনায়ক মাথায় রাখে না ঢাকায় প্রত্যেক দিন কত বর্জ্য উৎপাদন হয় সে ডেটা তো অবশ্যই একজন রাষ্ট্রনায়ক রাখবে না দুই নম্বর এই কাজটাও যে করতেছে কাজটা যদি দক্ষতার সাথে করতেন উনি তাহলে কথা ছিল যে না উনি বুঝেন ব্যাপারটা বুঝে কথা বলছেন পরিকল্পনাটা সলিড আছে তা তো না উনি বুঝেছেন আদা ভুল বুঝতেছেন পুরো আর এই কাজটা উনি করতেই পারবেন না একেবারেই পারবেন না বুঝায় বলি আসেন উনি যে একেবারেই বুঝেননি ব্যাপারটা এটা আসেন আমরা বুঝে দেখি বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে যে পশ্চিমা দুনিয়া বর্জ্যকে কাঁচা মাল ধরে নিয়ে না মানে এটা বর্জ্য ব্যবস্থাপনার একটা পার্ট বর্জ্যদের বিদ্যুৎ উৎপাদন করা বিদ্যুৎ উৎপাদন সেকেন্ডারি বর্জ্য ব্যবস্থাপনা প্রাইমারি ভাত রাখতে গেলে যেমন মার হয় তেমন একটা বিশেষ পদ্ধতিতে বর্জ্য ব্যবস্থা করতে গেলে বিদ্যুৎ উৎপাদন করা হয় হাঁকতে গেলে যেমন পেশাব বের হয় ওই রকম আপনি হাঁকতে গেছেন পেশাব করতে যান নাই তো কিন্তু পেশাব হয় এইরকম বিদ্যুৎ হয় এটা আপনার আলাদা করে পরে পেশাব করতে হয় না আপনার উদ্দেশ্য হাগা পেশাব করা না ঠিক তেমন বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য হইতেছে বর্জ্য ব্যবস্থাপনা বিদ্যুৎ উৎপাদন না বিদ্যুৎ তৈরি করা না বিদ্যুৎ তৈরি হয়ে যায় তারেক রহমান বলতেছেন কয়লা ফার্নেস অয়েল যেমন বিদ্যুৎ বানানোর কাঁচামাল তেমন কাঁচামাল বর্জ্য না হ্যাঁ একেবারেই না বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে গেলে যে কারখানা লাগবে তার খরচা অনেক বেশি কত বেশি আমরা দেখব বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের খরচাও কয়লার দ্বিগুণ গ্যাসের প্রায় তিন গুণ সৌর বিদ্যুতের চার গুণ এক মেগাওয়াটার কারখানায় যদি বর্জ্য থেকে বিদ্যুৎ করার করতে হয় তাহলে দশ মিলিয়ন ডলার লাগে তার মানে সবচেয়ে ছোট দশ মেগাওয়াটার যদি একটা প্ল্যান্ট করতে চাই একশো মিলিয়ন ডলার লাগবে কয়লায় যদি খুব সুপার টেকনোলজি, এটা সবচেয়ে ভালো একদম আমরা যদি একটা কারখানা বানাই তাতেও এর খরচা ওয়ান থার্ড বর্জ্য থেকে বিদ্যুতের যে কারখানা তার ওয়ান থার্ড তিন ভাগের এক ভাগ মানে এই যে বর্জ্য থেকে বিদ্যুৎ বানানো এটা যে ধান্দা আশেপাশের লোক ধান্দা করিছে বুঝেছেন তো কি লেভেলের ধান্দা হবে বুঝি সব সিস্টেম করে ফেলি এটা লোকজন ধান্দা করবি আর একটা সমস্যা করাটা এটা বর্জ্য ব্যবস্থাপনার একটা পার্ট বিদ্যুৎ উৎপাদন করাটা প্রাইমারি কাজ না বিদ্যুৎ সেকেন্ডারি কাজ বর্জ্য ব্যবস্থাপনা প্রাইমারি কাজ এবার টেকনিক্যাল সমস্যাটা একটু বুঝে দেখি সব বর্জ্য থেকে বিদ্যুৎ হয় না মানে বর্জ্য মানে কি কি আমরা বর্জ্যের তালিকা একটু পরে দেখবো আগে জেনে না দরকার বর্জ্য থেকে দুই রকম কারখানা করা যায় বিদ্যুৎ উৎপাদনে দুই ধরনের বর্জ্য থেকে যেগুলো পোড়ানো যায় যেমন কাগজ কার্ডবোর্ড ইত্যাদি এগুলো পুরায় বাষ্প বানানো হয় ওইটা দিয়ে টারবাইন ঘরে বিদ্যুৎ তৈরি হয় আরেকটা হইতেছে জৈব বর্জ্য যেমন যে খাবার রান্নাঘর থেকে যেগুলো আসে এগুলো দিয়ে বায়োগ্যাস তৈরি করা হয় আরেক ধরনের প্ল্যান্ট লাগে তার মানে দুই ধরনের বিদ্যুৎ তৈরি করা যাবে দুই ধরনের কারখানা থেকে যেমন ধরেন গৃহস্থলী বর্জ্য সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে উৎপন্ন বর্জ্য হাগামোতা ইত্যাদি ইত্যাদি খাবারের উচ্ছিষ্ট ভাত ডাল সবজি মাছ ফল ইত্যাদি রান্নাঘরের বর্জ্য এই যে সবজি তরকারি কাটছে এগুলো কাগজ কার্ডবোর্ড প্লাস্টিক পলিথিন বোতল কাপড় পুরনো জামা কাঁচ বোতল গ্লাস তারপর ক্যান টিন ছাই ধুইলা এগুলো বর্জ্য গৃহস্থলী বর্জ্য এগুলো জৈব অংশ দিয়া বায়োগ্যাস করা যায় জৈব বর্জ্য যেগুলো মানে যেগুলো পচনশীল খাবারের উচ্ছিষ্ট খাবারের বর্জ্য সবজি ফল তারপরে মল মলমূত্র কৃষির উচ্ছিষ্ট খড় গাছের পাতা ইত্যাদি ইত্যাদি এইটা বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে উপযোগী এটা দিয়ে বায়োগ্যাস তৈরি করা হয় তারপরে ওইটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন তারপরে ধরেন কাগজ প্লাস্টিক বর্জ্য পেট বোতল কার্ডবোর্ড প্যাকেট এই সমস্ত একটা প্রসেসের মধ্যে দিয়ে দহনযোগ্য করে নেওয়া হয় তারপর এগুলো পোড়াইতে হয় পোড়ায় বাষ্প তৈরি করা হয় ওইটা দিয়ে টারবাইন ঘরে বিদ্যুৎ তৈরি হয় কাগজ তো বর্জ্য ধরেন খবরের কাগজ কার্টুন প্যাকেজিং বাক্স ইত্যাদি ইত্যাদি এগুলোকে ফার্নেসের মধ্যে দিলেই কালে হবে না এগুলোকে দহনযোগ্য করে নিতে হবে শুকায় নিতে হয় এটার মধ্যে যেন পানি টানি না থাকে বুঝি সব আবার অনেক বর্জ্য আছে কিন্তু যেগুলো কোনোভাবে এটা কোনো এটা দিয়ে কোনো কিছু করা যাবে না যেমন ধরুন কনস্ট্রাকশনের যে বর্জ্য ইট বালু সিমেন্ট কংক্রিট টাইলস এই সমস্ত ভাঙা চোরাপ এগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায় না শিল্পের বর্জ্য আছে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট কারখানা থেকে উৎপন্ন রাসায়নিক বর্জ্য যেগুলো নদীর ফেলে আর কি দেখিছেন না তেল গ্রিজ ধাতব স্ক্র্যাপ এই সমস্ত এগুলো বর্জ্য দিয়ে তো বিদ্যুৎ উৎপাদন করা যাবে না তারপরে ধরেন একটা ইম্পর্টেন্ট বর্জ্য আছে যেটা পচনশীল কিন্তু এটা দিয়ে এটা আপনি কিছুই করতে পারবেন না এটা হচ্ছে চিকিৎসা বর্জ্য ক্লিনিক্যাল ওয়েস্ট এটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যবহৃত সিরিঞ্জ আছে রক্ত মাখা ব্যান্ডেজ প্যাথোলজির বর্জ্য রক্ত মলমূত্র কফ ডায়াগনস্টিক সেন্টার থেকে যে সমস্ত জিনিস বাড়ায় এক্স এ ফিল্ম এগুলোর প্যাকেট ট্যাকেট ইত্যাদি মেয়াদোত্তীর্ণ ওষুধ এগুলো দিয়ে এগুলো দিয়ে এগুলো তো কিছুই করা যাবে না এগুলো একদম পুরায় ফেলতে হয় আলাদা করে ইলেকট্রনিক বর্জ্য আছে যেমন ধরুন আপনার মোবাইল ফোন নষ্ট হয়ে গেছে কম্পিউটার টিভি ব্যাটারি এগুলো বর্জ্য দিয়ে তো বিদ্যুৎ উৎপাদন করা যায় না তো আমাদের গৃহস্থালি বর্জ্য দিয়েও যদি আমরা বিদ্যুৎ উৎপাদন করতে যাই তাহলে তো আমাদের সিগনি আলাদা করতে হবে তারপরে যাবে কাঁচামাল হিসাবে মানে জৈব বর্জ্য গুলো একদিকে যাবে কাগজ টাগজগুলো দিকে দিকে যাবে। যাবে। আমরা তো তাই না হয় হয় বাসার টাগজ গুলো ইউরোপে আপনি চাইলে এই সবকিছু একটার মধ্যে ভরে নিয়ে ডাস্টবিনে ফেলে দিতে পারবেন না আলাদা তিন ধরনের ডাস্টবিন আছে আপনার এখানে তিন ধরনের বর্জ্য তিন ধরনের ডাস্টবিন আপনি ঘরের মধ্যেই ফেলবেন আলাদা করবেন তারপরে যে তিন ধরনের ডাস্টবিনে ফেলবেন এইটা হচ্ছে সেগ্রিগেশন এইটা করতে পারলে তখন ওইখান থেকে নিয়ে যে আপনি বাহাগাছ বানান আপনি পুরান যাই করেন সেটা করেন এই শিক্ষাটা কমিউনিটিতে থাকতে হবে এই শিক্ষাটা কমিউনিটিতে শেখাইতে হবে সময় লাগে এই সিস্টেম ইমপ্লিমেন্ট করতে কত টাইম লাগবে ভাবেন তো এখন আপনি বর্জ্য আলাদা করবেন উৎসে যাই হোক ফাইনালি বড় সমস্যা যেটা করিছে সেটাই আসি এটার সাথে সার্বভৌমত্বের যুক্ত। আমি তাহলে ওনার বক্তব্য বারবার শুনিছি উনি বলছেন আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলছি প্রাইমারি লেভেলে আলাপ করছি তাদের দিয়ে কাজ করানোর চেষ্টা করছি আমরা এইভাবে বিষয়টা পরিকল্পনা করছি আর একবার শোন ঢাকায় কম বেশি প্রতিদিন সাত হাজার টন আবর্জনা জমা হয় সাত হাজার টন এর মধ্যে আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলেছি প্রাইমারি আলোচনা করেছি আমরা তারা মোটামুটিভাবে এক্সপার্ট সেটা হচ্ছে যে ময়লা থেকে তারা বিদ্যুৎ তৈরি করে আমরা তাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করছি তাদের সাথে কথা বলছি আমরা প্রাইমারি লেভেলে আমরা আমাদের লেভেলে কথা বলেছি তাদের সাথে যে তোমরা ময়লা থেকে বিদ্যুৎটা কিভাবে করবে এবং তোমরা ময়লাটা নিজেটা কালেকশন করবে কিনা অথবা কিভাবে কালেকশন করে নিয়ে সে ময়লাটা আমি কিন্তু কোন একটা শব্দ নতুন করে যোগ করি নাই কোন শব্দ বাদও দেই নাই কারণ এখানে শব্দই সাক্ষ্য প্রশ্নটা খুবই সাধারণ তারেক রহমান আপনার এই জিজ্ঞেস করতেছে আপনি কি নির্বাচিত আপনি কি সোভারেন স্টেট আপনি কি সার্বভৌম রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করেন আপনি শপথ নিছেন আপনাকে কি সংবিধানে অধিকার দিচ্ছে রাষ্ট্রের হয়ে বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা বলার ক্ষমতা দিচ্ছে এর উত্তর না তাহলে প্রশ্ন কোন পরিচয় আপনি আলাপটা করলেন আর কোন বৈধতায় সেটা জনসভায় ঘোষণা করলেন এর কোনো ব্যবসায়ী আলাপ না বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা বলা মানে ডিপ্লোমেসি কূটনীতি ডিপ্লোমেসি কার কাজ রাষ্ট্রের ডিপ্লোমেসি করে নির্বাচিত সরকার সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত হইয়া আপনি ক্ষমতা প্রার্থী ক্ষমতার এসপিরেন্ট এরা এই ডিপ্লোমেসি করে না কারণ বিদেশি প্রতিষ্ঠান তো এই কথাবার্তা শুনবে কিভাবে শুনবে শুনে মনে করবে যে এই ব্যক্তি রাষ্ট্রের হয়ে কথা বলতেছে এটা বিপদ এখানে দল নাই ব্যক্তি নাই এখানেই শুরু হয় ইমপারসনেশন মানে রাষ্ট্র সেজে অভিনয় করা আপনি রাষ্ট্র সেজে অভিনয় করছেন বিদেশি প্রতিষ্ঠানের সাথে আপনি যদি বলতেন আমি ভাবতেছি বা আমি করতে চাই এটা আমার ভিশন তা কিন্তু বলেন না উনি বলছেন কথা বলছি আলোচনা করছে পরিকল্পনা করছে উনি আলোচনা করে ফেলছেন অলরেডি তাদের দিয়ে করানোর চেষ্টা করছি এই কথা বলছে এই ভাষা ভবিষ্যত না এই ভাষা এমন যে মনে হইতেছে উনি রাষ্ট্রের হয়ে কাজ করতেছেন সলোমান রাষ্ট্রের কার্যকলাপের ভাষা মানে উনি ডিফেক্টো प्राइम मिनिस्टर হয়ে গেছেন বাস্তবে কার্যকর রাষ্ট্রীয় আচরণ করতেছেন উনি কিন্তু উনার আইনগত ক্ষমতাই নাই আইনে উনার হাতে ক্ষমতা আসেনি কিন্তু আরচরণে উনার ক্ষমতা চালু হয়ে গেছে এই ফ্যাক্টটার নাম শ্যাডো স্টেটক্রাফট ছায়া রাষ্ট্র চর্চা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আইনগত ক্ষমতা ছাড়া ক্ষমতার বাস্তব প্রয়োগ আপনি এটাই করতেছেন আর এইটা রাস্তা খুলে দিচ্ছে এই প্রোটেকশন দিয়ে রাষ্ট্রীয় এই কাজটা করে দিছে। এই প্রস্তুতি শুধু আইনগত না এটা গণতান্ত্রিক কথাবার্তা কারা জানলো কিছু বিদেশি কোম্পানি যাদেরকে পছন্দ করে বা যাদের তার লোকদের বিএনপির লোকদের গুটু আছে তারা জানলো ভবিষ্যতে কোথায় ধান্দা করা যাবে কিন্তু সংসদ জানলো না নাগরিক জানলো না ব্যুরোক্রেসি জানলো না রাষ্ট্রের ইনস্টিটিউট জানলো না এটা তো পরিকল্পনা মন্ত্রণালয় সাথ দিবে না দিবে দিবে না তো পরিবেশ মন্ত্রণালয় সাথ দিবে দিবে না তো এগুলো সব লাগবে অর্থ মন্ত্রণালয় সাথ দিবে দিবে না কারণ আপনি বেশি খরচা কইরা বিদ্যুৎ বানাইতেছেন এটা তো না অর্থ মন্ত্রণালয় কেন সাথ দিবে টাকা দিবে কেন বাংলাদেশের নাগরিক তার ট্যাক্সের পয়সা কেন দেবে আমাকে বুঝান তিনগুণ বেশি দাম দিয়ে বিদ্যুৎ বানানোর জন্য বাংলাদেশের মানুষ তার ট্যাক্সের পয়সা কেন দেবে আপনার দলের লোককে ধান্দা করার জন্য সংসদীয় কমিটি থাকবে না ওখানে বিরোধী দলের লোক থাকবে না ওটা ক্যাক করে ধরবে আর আপনি বিদেশি প্রতিষ্ঠানের সাথে আলাপ করা শুরু করে দিচ্ছেন বা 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 এখন কইতে পারেন এটা তো ভালো উদ্দেশ্যে করা হয়েছে গণতন্ত্র উদ্দেশ্য দিয়ে চলে না গণতন্ত্র চলে সীমা দিয়ে বৈধতা দিয়ে ভালো উদ্দেশ্য দিয়ে রাষ্ট্রের সীমা ভাঙা যায় না কর্তৃত্বের সীমা ভাঙা যায় না নতুন কর্তৃত্ব তৈরি করা যায় না কর্তৃত্ব তৈরি হবে শপথ করেন যদি জিতে আসতে পারেন তারপরে জানেন এগুলো অবৈধ অনৈতিক বিপজ্জনক রাষ্ট্রীয় সীমা লঙ্ঘন আয়োজ সেগুলো পড়ানো হয় নেগেটিভ প্রেসিডেন্স হিসাবে বা নেতিবাচক দৃষ্টান্ত হিসাবে রাষ্ট্রবিজ্ঞানে দক্ষিণ ভিয়েতনামের সরকারের সাথে নিক্সন নির্বাচিত হওয়ার আগে এরকম একটা আকাম করেছিল দক্ষিণ ভিয়েতনামে প্যারিসে তখন ভিয়েতনামের সাথে আমেরিকার একটা পিস্টক হচ্ছিল শান্তি আলোচনা হচ্ছিল মানে তখন তাইলে শান্তি আলোচনা করে আমেরিকান সোলজার এমনি এমনি চলে আসতো সম্মানজনক ভাবে এটাই ছিল অবজেক্টিভ প্রেসিডেন্ট ছিল জনসন প্রেসিডেন্ট জনসনের সঙ্গে দক্ষিণ ভিয়েতনামের আলাপ চলতেছে তখন নিক্সন কিন্তু নির্বাচিত হয় নাই সে দক্ষিণ ভিয়েতনামে কইছে যে পিস্টক ভেঙে দাও আমরা নির্বাচিত হয়ে আসলে আরো ভালো ডিল দিব তোমাদেরকে পিস্টক ভেঙে যায় এর ফলেই কিন্তু আমেরিকার লজ্জাজনক পরাজয় হয় ভিয়েতনামে এইটারে ইতিহাসে বলে প্রি ইলেকশন দিয়ে দেখেন গুগলে কিন্তু এই একটা জিনিস ইতিহাসে নাই তারেক রহমানের ইতিহাসে নতুন করছে নির্বাচনের আগে বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা সেটা প্রকাশ্য রাজনৈতিক ঘোষণা করছে। তিনটা জিনিস একসাথে হয়েছে প্রি ইলেকশন ইলেকশনের আগে ফরেন অ্যাক্টার বিদেশি পক্ষ পাবলিক ডিক্লারেশন প্রকাশ্য ঘোষণা এই তিনটার কম্বিনেশন গণতান্ত্রিক রাষ্ট্রে কখনো কোথাও ঘটে নাই তারেক রহমান প্রথম করছে এটা কথা ঘটে না এটা কারণ খুবই পরিষ্কার কারণ এটা করলে স্টেট পার্টির যে বাউন্ডারি রাষ্ট্র এবং দলের যে সীমানা এটা ভেঙে যায় দল আর রাষ্ট্র আলাদা থাকে না এখন আসি সবচেয়ে গভীর জায়গায় রাষ্ট্র কি আসলে রাষ্ট্র কোনো ব্যক্তির ভবিষ্যৎ স্বপ্ন না রাষ্ট্র কোনো দলের আগাম সম্পত্তি না রাষ্ট্র একটা প্রক্রিয়া প্রসেস রাষ্ট্র একটা ইনস্টিটিউশন এই প্রক্রিয়ার ধাপ আছে জনগণের ভোট প্রথমে সাংবিধানিক দায়িত্ব তারপরে তারপরে প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত তিনটা ধাপ আছে এই তিনটার একটা বাদ দিলে রাষ্ট্র থাকে না তাকে ব্যক্তিগত শাসন তারেক রহমান তার ব্যক্তির শাসন চাপাই দিতে চাইতেছে বাংলাদেশের উপরে উনি ভোটের আগেই রাষ্ট্রের মতো কাজ করতে শুরু করছেন তার মানে তারেক রহমান বলতেছে রাষ্ট্র জনগণের না রাষ্ট্র আমার সম্ভব্য সম্পত্তি এটাই গণতন্ত্রের মৃত্যু তারেক রহমানের হাত ধরে আসতেছে গণতন্ত্রের মৃত্যু গণতন্ত্র মানে যা খুশি তাই করে না গণতন্ত্র মানে কে কবে কথা বলবে কোন পরিচয় বলবে কোন সীমার মধ্যে বলবে সেইটা ঠিক করা তারেক রহমানের বক্তব্য প্রমাণ করছে তারেক রহমান তার সীমা লঙ্ঘন করছেন রাষ্ট্রের মালিক জনগণ সিদ্ধান্ত নিবে জনগণ আপনি তারেক রহমান না আপনি রাষ্ট্রের মালিক না এটা আপনার জমিদারি না আপনাদের কি মনে হয় তারেক রহমান রাষ্ট্র নয় খাওয়ার উপযোগী উনি রাষ্ট্র চালাইতে পারবেন উনি রাষ্ট্র বুঝেন উনি তৈরি হয়েছেন রাষ্ট্র চালানোর জন্য বিচারের ভার আপনাদের উপরে দিলাম চব্বিশের বর্ষা বিপ্লব নিয়ে ওনার কোনো আলাপ নাই কোনো আলাপ নাই হাসিনা নিয়ে কোনো আলাপ নাই আওয়ামী লীগ নিয়ে কোনো আলাপ নাই নিয়ে কোনো আলাপ নাই তাহলে কেন মানুষ রক্ত দিল সে আলাপ আছে নাই মানুষ অন্তরের কোন আগুনে জয়লা প্রাণ দিতে দ্বিধা করেনি চব্বিশে সেটা নিয়ে কোনো আত্ম অনুসন্ধান নাই বিএনপি। আমরা কি এইভাবে বর্ষা বিপ্লবের আকাঙ্ক্ষার কবর দিয়ে দেবো আমরা কি তারেক রহমানকে আর বিএনপি কে ক্ষমতায় আনার জন্য লড়াই করছিলাম আমাদের বাচ্চারা অকাতরে প্রাণ দিছিল রক্তে ভাসায় দিছিলাম রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই কিন্তু তারেক রহমানের বক্তৃতায় তার কোনো ছাপ নাই আমরা ওই লড়াই করিনি তারেক রহমান আর বিএনপি কে এনে বসাবো আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না কোনোভাবেই দেব না যারা জুলাইকে বিশ্বাস করে না আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না কোনোভাবেই দেব না যারা জুলাইকে ধারণ করে না জুলায়ের চেতনাকে যারা ধারণ করে না আর এই সিদ্ধান্ত নিতে হবে আগামী বারোই ফেব্রুয়ারিতে আপনার স্বপ্ন আপনার মর্যাদা আপনার ভবিষ্যৎকে লুট হয়ে যেতে দিয়েন না তালা আমাদের এই নিয়তকে যেন কবুল করেন ইনকিলাব জিন্দাবাদ